দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকের রোজ মঙ্গলবার একুশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক সামনে যেহেতু কোরবানি, একটু হালকা লোডের গরুগুলির কাছে একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। আশা করছি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ সময় দর্শক আমদানি পরিমাণ কিন্তু এখনো যথেষ্ট, পা ফেলার মতো স্থান এখনো নাই। আমরা শুরুতে এই কাকার কালেকশনটা একটু দেখি, বেশ লোড হয়ে গেছে দর্শক। চাচা ভালো আছেন?
বাবা
এটা কত দাম চাই রাখছিলেন আজকে?
পুষ্পান্ন চাইছি আর
পঁচপান্ন চাওয়া দাম আজকের বাজারে। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
আটচল্লিশ কয়,
আটচল্লিশ পর্যন্ত পাটি আছে। বেচা কিনা হবে কত হলে?
পঞ্চাশ হলে দিন হয়।
পঞ্চাশ হলে দেওয়া যায় দর্শক, বেচা কিনা কিন্তু পঞ্চাশের মধ্যে হয়ে যাবে। লোড হয়ে আসছে দর্শক, চকচকা দেখতেই পাচ্ছে, কিন্তু বয়স একবারে জোয়ান এগুলা। চাচারা তো আর একটা আছে একটু শুকনো, ওটি ওটা কত চাইছেন শুকনাটা? এটা ফ্রেম ভালো দর্শক, এটা আটচল্লিশ টাকা দাম।
ওটা আটচল্লিশ
কত বলে সর্বোচ্চ?
পঁয়তাল্লিশ কয়,
পঁয়তাল্লিশ কয়। আর বেচা কিনা হবে
আর কিছু আগালে দিন হয়।
পঁয়তাল্লিশের একটু উপর দর্শক, পঁয়তাল্লিশের একটু উপর গেলে আজকের বাজারে বেচা কিনা হবে। ফ্রেম ভালো আছে দর্শক এগুলো করে, কিন্তু বয়স জোয়ান একবারে।
হ্যাঁ।
এটি পঞ্চাশ হলে বেচা কিনা হবে, এটি পঁয়তাল্লিশ হাজার সামথিং দর্শক। দর্শক শুরুতে চমৎকার চমৎকার কিছু শাহিওয়াল এবং দেশি জাতের গরু কালেকশন হলো, যেগুলো তাহের ভাইয়ের সহযোগিতা কালেকশন হচ্ছে।
জি ভাই বলেন।
কয়টা ভাই?
তিনটা অলরেডি কালেকশন হয়েছে।
তিনটা কালেকশন হলো। পার্টি কই আপনার?
পার্টি ভাই এখন জায়গায় আছে, আসতেছে, টাকা পাঠাতেছে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা পাড়ি দিয়েছে। দুই লাখ টাকা কটা মাল কিনলেন মোটামুটি?
তো আবার ফের তিনটা কিনছি।
তিনটা। এটা কত কালেকশন হলো এটা?
তা ভাই পঁচাশি,
এটি পঁচাশি হাজার। বয়স কিরকম এটার?
ছয় দাঁত।
সদাত বয়সে শাহিওয়াল যাচ্ছে না?
জি সায়াল জাত।
শাহিওয়ালের মধ্যে পঁচাশি হাজার, অনেকটাই লম্বা চড়া উঁচা দর্শক, লোডও বেশ আছে।
জি
মাংস কতখানি আইডিয়া এটা?
পালার জন্য ভাই, এটা পালার জন্য।
পালার জন্য। ও পালার জন্য ছয় দাঁত। গাব আছে নাকি এটা?
জি ছয় দাঁত। না গাব
গাব নেই। আর ওটা ওটা কুরবানি, এটাও পালার,
না, এটাও পালার জন্য। যে যে কয়টা মাল কিনবে সব পালার জন্য মাল কিনবে।
সব পালার জন্য, মানে কুরবানিতে দিবে না,
না কুরবানি পরে বাইরে করবে
কুরবানির পরে বাইর করবে। ও আচ্ছা, এটা কত?
ভাই ছাপ্পান্ন হাজার
এটি ছাপ্পান্ন হাজার। বয়স কিরকম এটা?
জুয়ান হয়েছে।
এটি জয়েন হয়েছে। আর একটা কই চেক করতেছে, মানে গাব গরু কিনবে না নাকি?
আর একটা চেক করতেছে। না না গাব গরু কিনবে যেহেতু জোরে দূরের জায়গা তো এই কারণে গাব গরু যাবে না, গাব নষ্ট হয়ে যাবে।
গাব গরু বাদে দূরে যাচ্ছে, গাব গরু নষ্ট হয়ে যাবে, এই জন্য গাব কিনতেছেন না। ওটা কত কালেকশন হলো?
ওটা হলো পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
এটা হচ্ছে চার
কি ভাই গাব বাইরে হলো?
না
গাব বাইরে হয়নি, গাব ছাড়াই দর্শক ফ্রেশ গরু।
পঁচপান্ন হাজার এটা কালেকশন হয়ে গেল। কেনাকাটা কি আজকে শেষ এই কয়েকটায়?
আজকে আপাতত এই করে শেষ। ভাই আসুক, ভাই আসলে ওনার সঙ্গে আরো কি গরু নিবে না নিবে এই
মানে এই গরুগুলি আপনাকে কিনতে বলছে। বাজার কীরকম পারলে গেল আজকে?
বাজার আজকে হালকে।
হালকায়। আচ্ছা, কেনাকাটার সঙ্গে তো আছেন, নাম্বারটা দিয়ে দেন আপনার।
জি, কেনাকাটার সঙ্গে আছে। Zero one seven nine seven eight one five four eight two.
Zero one seven nine seven eight one five four eight two এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে আফতাবগঞ্জ রানীগঞ্জ আমবাড়িতে পেয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আর সাড়াগড়িগুলির সঙ্গে তো থাকেন।
হ্যাঁ, আমি সারা গরুর সঙ্গেই থাকি।
আজকে কয়টা কালেকশন ছিল আপনার?
আমার ছিল ভাই চারটা, তার মধ্যে দুটা বিক্রি হয়েছে আর দুটা আছে।
এখনও দুটা রয়ে গেছে। আচ্ছা, আপনার দুটা দেখবো, চলেন। দর্শক এগুলি আজকে কালেকশন হলো হাট থেকে, এটি গাছ ছাড়া দর্শক পঁচপান্ন হাজার। আর এখানে দুটা দেখালাম আপনাদের। আর ভাইয়ের কালেকশনগুলি একটু দেখবো আমরা। দর্শক দেখতে দেখতে আমরা সাড়াহাড়িতে আসলাম। কোন দুটা ভাই?
এই দুটা ভাই।
এই দুটি। এগুলো তো দূরে জুয়ান ভাই নাকি?
হ্যাঁ, দুটাই জিয়ান বল।
লোড আছে এগুলার? হালকা লোড না শুকনো?
এটা এটা শুকনো, এটা একটু হালকা লোড।
এটা একটু হালকা লোড। এখন বেচা কিনা কত এগুলা বলেন তো?
এগুলা ভাই পার পিস এটা হলো তিপ্পান্ন হাজার করে
এটি পঞ্চান্ন হলে বিক্রি হবে। আর ওইটা
সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ হলে বেচা কিনা হবে। দর্শক শুনলেন ভাই?
আমি তো ছিলাম না, আমি তো ছিলাম মাল কিনা একটু দেখলেনই তো, আমি মাল কিনা একটু ব্যস্ত ছিলাম, এই কারণে ধরতে দিচ্ছি।
হ্যাঁ, ওই কাকা ধরে আছে।
জি, কারণ
আর বেচা কিনা করলো কে দুইটা?
দুটা উনি করছে।
উনি করছে।
জি জি আচ্ছা।
আচ্ছা, নাম্বার তো দেয়া থাকলো, যোগাযোগ করবেনি। আচ্ছা ঠিক আছে। দর্শক তাহলে কিন্তু শুকনো গরুর পরিমাণটা একটু বেশি দেখছি আমরা। আসলে লোডের গরুগুলি আজকে একটু আমদানি কম, কিন্তু এই গরুগুলির চাহিদা অনেকটা কমে গেছে। মধুর ভাইকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম। সাইওয়াল বেচে দিলেন সব?
ভাই হলে তিনটে হারিয়ে বিক্রি করে দিচ্ছি।
সবগুলি বিক্রি করে দিলেন। আর এগুলা গরু কয়টা আছে আপনার?
এলে যে এখন একটা
এই এত শুকনা গরু এখন বাজারে চলবে?
ভাই নেওয়া না কেউ।
দর্শক একবারে শুকনো হয়ে গেছে এটি।
বিয়াল্লিশ দাম করেছে সাঁইত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে। বয়স তো দু দাঁত মনে হয় না? দু দাঁত কেবল। এগুলা গরু তো চাহিদা বাজারে এখন খুব একটা নাই,
খুব নাই মানে পার্টি নেই, নেওয়া লোক নেই।
পারি নাই। বেচা কিনা টার্গেট আপনাদের?
আরে চল্লিশ হোক আটত্রিশ হোক উনচল্লিশ হোক পার্টি থাকলে তো দেই, কাক দেবে
পার্টি থাকলে তো দেই, পার্টি নাই।
পার্টি
দাম খুব কম দিচ্ছে,
খুবই কম, মানে সাঁত্রিশ পার করে দাম কয়নি।
সাঁত্রিশের উপর কেউ দেয়নি। দর্শক সাঁত্রিশের উপর আজকের বাজারে এই শুকনো গরুটির দাম দেয় না, কিন্তু বয়স পাতলা দর্শক, কেবল দুই দাঁত। সম্ভবত একটা বাচ্চা দিচ্ছে না, বাচ্চা দেয় নাই, বাচ্চা হয়েছে না, একটা বাচ্চা দিচ্ছে।
বাচ্চা হয়েছে
আর সব মিলিয়ে কীরকম বেচা কিনে করলেন আজকে?
ওই হাড়িয়েগুলো লাভ হয়েছে,
আর এগুলো লাভ হয়েছে। আর এই হাড়িতে
এটা লাভ তো হবে না, এটা লস হবে,
আর বেচা বেচা কিনে করলেন দু একটা?
এদিকে ওইদিকে বিক্রি করছি।
মানে এদিকে কালেকশন একটাই একটাই কালেকশন দর্শক, বেচা কিনা হয় না। আর দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে দর্শক আমদানি। আমরা রয়েছি তিনটার পরে, তিনটা ছাব্বিশ বাজে যায় দর্শক। আমদানি কিন্তু এখনো দেখার মতো, তার মানে পাটিপত্র খুব কম মদির ভাই, তাই না? দর্শক এখানে একটা সুন্দর লোডের গরু দেখছি আমরা, বেশ টামটম। কত চাইছেন ভাই এটা?
তার দাম ছয়চল্লিশ ভাই।
ছয়চল্লিশ মাত্র। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ একচল্লিশ
চল্লিশ একচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনা কতের মধ্যে হবে এটা?
বিয়াল্লিশ হলে
বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। কালেকশন কয়টা আজকে আপনাদের?
মোটামুটি তিন চারটা।
তিন চারটা। বেচা কিনা হয়নি আজকে।
দুইটা হয়েছে, দুইটা হয়েছে
ওই দুটো আপনাদের? ওই দুটাকে জোড়া জোড়া না সিঙ্গেল?
জোড়া।
জোড়া কত চাইছেন ওই দুটা?
এটা জোড়া সাড়া নব্বই।
নব্বই। আনুমানিক ওজন কতখানি করে হবে বলেন তো একটু?
এইটা আশি কেজির একটু কম হবে,
এটার আশি কেজির একটু কম আছে। আর ওই পাশের ওইটা?
ওটা পঁচাত্তর কেজি হবে।
ওইটা পঁচাত্তর কেজি। বেচা কিনা জোড়া কত হলে হবে?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পার পিস দুটা মিলে, দুটা মিলে পঁচাশি হলে বিক্রি হবে। এত কম চাচ্ছেন? বয় লাস্ট টাইমে পঁচাশি হলে দুটাই বিক্রি হয়ে যাচ্ছে।
ক্যাশ টাইম দিয়ে যাবো
আর বাজার তো খুব একটা ভালো গেল না আজকে,
না, আজকে বাজার খুব খারাপ ভাই।
খুবই খারাপ। দর্শক শেষ সময় আছি আমরা, দেখতেই পাচ্ছেন তো, এই যে বারবারই আপনাদের দেখাচ্ছি, বেচা কিনা খুবই কম দর্শক আজকে। আর শুকনো গরু তো চাহিদা কম, তাই না একটু?
হ্যাঁ ভাই, শুকনো গরু একেবারেই বাজার।
আর শুকনা
সামনে ঈদ তো কুরবানি, একটু তাজা মোটা গরু।
একটু লোডের গরু কিনতেছে মানুষ, তাজা মোটা গরু মানুষ কিনতেছে। দর্শক ভাইয়ের হাতে তিনটা কালেকশন দেখছি আমরা এখানে, মোটামুটি দেখালাম আপনাদের। আর এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? কত দাম রাখছেন ভাই এটার? পঁয়তাল্লিশ। বয়স কি জোয়ান না? জোয়ান বয়সের দর্শক, মাত্র পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ কাস্টমার? বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার কি পঁয়তাল্লিশ বেচা কিনা না একটু ভাঙে আসবে? তেতাল্লিশ হলে দেওয়া যাবে, মানে কাছাকাছি দাম দিচ্ছে, অল্প ব্যথা আছে, তাই না? ওই চাচা কি আপনার গরু আছে? ও আপনারই গরু, তাই না? দর্শক তেতাল্লিশের মধ্যে হলে বেচা কিনা হবে। একটু লোড হয়ে গেছে দর্শক, আশা করা যায় বাকি কয়েকদিনে ফুল লোড আসবে। বয়স কিন্তু জোয়ান। আর বাজার কিন্তু শেষ সময় আছি আমরা, আমদানি একবারে দেখার মতো দর্শক, এখনো বেচা কিনা কারোই ভালো না। দর্শক সব মিলিয়ে এই পর্যন্তই রয়েছে। চারটার দিকে আমরা এই পাশটাতে দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।